সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে ডাকচেইন এই অ্যাপ থেকে ডাক টোকেন আপনারা উইথড্র করবেন। শুরুতেই বলে রাখছি, এই প্রসেস স্টার্ট করার পূর্বে অবশ্যই আপনি আপনার ভিপিএন অন করে নেবেন, তারপর আপনি টেলিগ্রামে প্রবেশ করে আপনার ডাকচেইন অ্যাপে প্রবেশ করবেন এবং ইনিশিয়ালি প্রবেশ করতে গেলে দেখতে পাবেন এরকম অপশন চলে আসবে। যখনই সিলেক্ট রিওয়ার্ড ওয়ালেট অপশন আসবে, আপনি অবশ্যই এখানে ওকেএক্স ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি দেখতে পাবেন যে এখানে আপনার ওকেএক্স ওয়ালেটের সাথে ডাকচেইন অ্যাপটি কানেকশন নিতে যাবে। সো আপনি এখানে ওকেএক্স অ্যাপ এই অপশনে ক্লিক করে আপনি আগে আপনার ওকেএক্স ওয়ালেটটাকে আপনার অ্যাপের সাথে কানেক্ট করে নেবেন। এটা যদি আপনার আসে তাহলে আপনি করবেন, আর যদি পূর্বে আপনি কানেক্ট করে থাকেন তাহলে এই অপশনটা নাও আসতে পারে। একটু সময় অপেক্ষা করবেন, এখানে কানেক্ট ওয়ালেট অপশন আসবে। আসার পরে আপনি কানেক্ট ওয়ালেট এই বাটনে ক্লিক করবেন। এই কাজটা পরবর্তীতে আমাদেরকে আরও একবার করতে হবে। আজকের দিনে অর্থাৎ পনেরোই জানুয়ারি অ্যাপটি ওপেন করা থেকে শুরু করে কিভাবে আপনি উইথড্র অপশনে যাবেন টোটাল প্রসেসটাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। খেয়াল করে দেখুন, আমার মোবাইলে সুপার ভিপিএন এটা অন রয়েছে এবং সেই সাথে সাথে কানেক্টেড ইউএস রয়েছে। কারণ পূর্বে এই মোবাইলে যখন আমি ওয়ালেটে কাজ করেছিলাম, অর্থাৎ ওকেএক্স ওয়ালেটে কাজ করেছিলাম, তখন ইউএস ভিপিএন অন করা ছিল। এবার আমরা airdrop বাটনে ক্লিক করব। airdrop বাটনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন দুইটা অপশন রয়েছে। প্রথমত আমরা টোকেনে রয়েছি, এখানে টোকেন কত সেটার পরিমাণ রয়েছে, কিন্তু আমাদেরকে যেতে হবে উইথড্রল অপশনে। সো আমরা যে কাজ করব সেটা হচ্ছে উইথড্রল বাটনে ক্লিক করব। উইথড্রল বাটনে ক্লিক করার পর এখানেও আপনি দুইটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে পাবলিক মেইননেট বুস্ট, অর্থাৎ এখানে আপনি বুস্টিং করে থার্টি ফাইভ পার্সেন্ট বোনাস পাবেন। যদি টোকেন একদম কম হয় বুস্টিং আপনারা করলেও করতে পারেন। কিভাবে করবেন সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আপাতত আমরা অন চেইন ক্লেম এই অপশনে কাজ করব, আর হয়তোবা বাইশ ঘন্টার মতো সময় রয়েছে আমাদের হাতে। সো ভিডিও দেখা মাত্রই টাস্কটা কমপ্লিট করবেন। অন চেইন ক্লেম বাটনে ক্লিক করার পর নিচে খেয়াল করেন কানেক্ট ওয়ালেট নামে অপশনটি কিন্তু আমাদের অ্যাক্টিভেট হয়েছে। সো এবার আমরা কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওকেএক্স ওয়ালেট অপশন চলে আসবে, যেহেতু পূর্বে আমরা ওকেএক্স ওয়ালেট সিলেক্ট করেছি। যদি টমো ওয়ালেট সিলেক্ট করতেন তাহলে হয়তোবা সেই অপশন আসতো। যাই হোক, ওকেএক্স ওয়ালেটেই আমরা উইথড্র নিব। এবার ওকেএক্স ওয়ালেট এখানে ক্লিক করব। ক্লিক করার পর পুনরায় আমাদেরকে কানেকশন নিতে হবে। সো ওকেএক্স অ্যাপ এই বাটনটি আসবে, আমরা এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ওকেএক্স ওয়ালেট একটু সময় অপেক্ষা করবেন, করার পর কানেক্ট ওয়ালেট অপশন চলে আসবে। এবার আমরা কানেক্ট ওয়ালেট এই বাটনে ক্লিক করব। কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করার পর এটা অটোমেটিক কানেকশন নিয়ে পুনরায় আপনাকে রিডিরেক্ট করবে ডাকচেইন অ্যাপে, এবং অ্যাপে আসার পর দেখতে পাবেন হাতের বাঁ পাশে আপনার ওয়ালেটটি কানেক্টেড হয়েছে এবং ডান পাশে ক্লেম বাটন রয়েছে, কিন্তু ক্লেম বাটনটা ডিসেবল। যখন এই টাইমটা ওভার হবে এবং ক্লেম অ্যাক্টিভেট হবে তখন সম্ভবত আমাদেরকে অ্যাপে এসে পুনরায় ভিপিএন অন করে, আমি আবারও বলছি ভিপিএন অন করে অ্যাপে এসে এরপর ক্লেম বাটনে ক্লিক করে ওকেএক্স ওয়ালেটে আমাদের টোকেনগুলো ক্লেম করতে হবে। পরবর্তীতে যে যে এক্সচেঞ্জারে ডাক টোকেনটা লিস্টিং হবে, যেমন মোস্ট প্রবাবলি ওকেএক্সে তো হবেই, সেই সাথে গেট ডট আইও, কুকয়েন, এই সমস্ত বিটগেট এক্সচেঞ্জারে যখন লিস্টিং হবে সেখানে টোকেনগুলো আপনি ট্রান্সফার করে তারপর সেল করতে পারবেন। এবার আসি বুস্টিং কিভাবে করবেন। পাবলিক মেইননেট বুস্ট, জাস্ট এই বাটনে আপনি ক্লিক করবেন। কিন্তু মনে রাখবেন এই বুস্টিং করলে আপনি পাঁচই ফেব্রুয়ারির পূর্বে কিন্তু টোকেন উইথড্র করতে পারবেন না। নিচে বুস্ট বাটন থাকবে, বুস্ট বাটনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে লেখাই থাকবে যে আপনি আপনার টোকেনগুলো যদি বুস্ট করেন তাহলে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে এগুলো রাখতে হবে। নিচে কনফার্ম বাটন রয়েছে, জাস্ট কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার বুস্টিংটা হয়ে যাবে। কিন্তু বুস্টিংটা করলে আপনি thirty five percent bonus token পাবেন। আর বর্তমান মার্কেট যেভাবে ডাম্প রয়েছে, আমার মনে হয় যদি কম টোকেন থাকে সেই ক্ষেত্রে বুস্টিং করাই ভালো। এতে থার্টি ফাইভ পার্সেন্ট আপনি টোকেন বেশি পেলেন, আর মার্কেট আপ হতে হতে মিড অফ ফেব্রুয়ারি এরকম সময় লাগবে। সো এই ক্ষেত্রে অল্প টোকেন থাকলে আপনি এটা বুস্টিংও করতে পারেন, আর তা না হলে আপনি ওকেএক্স ওয়ালেটে ট্রান্সফার নিয়ে সেল করেও দিতে পারেন অথবা হোল্ডও করতে পারেন। আর আপনারা অবশ্যই অবশ্যই Neverscape three sixty five চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যত ধরনের প্রজেক্টে কাজ করি, টেস্টনেট বলেন, মেইননেট বলেন, ডিপিন প্রজেক্ট বলেন অথবা টেলিগ্রাম বট, প্রত্যেকটার আপডেট কিন্তু আমরা রেগুলার এই Neverscape three sixty five চ্যানেলেই প্রদান করে থাকি। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Neverscape three sixty five এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।